সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের 2025 সালের যে মূল্যায়ন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেই মূল্যায়ন পরীক্ষার সময়সূচি নিয়ে। আমরা পূর্বের মতো প্রাথমিক বিদ্যালয়ের তিনটা মূল্যায়ন হবে, প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে মূল্যায়ন পরীক্ষাগুলো হবে, এগুলো কখন অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তা আমরা প্রথমে আসি আমাদের প্রাথমিক বিদ্যালয়ের যে মূল্যায়ন পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের মূল্যায়ন পরীক্ষা 2025। প্রথম প্রান্তিক মূল্যায়ন। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে 5 মে থেকে 15 মে এর মধ্যেই, 5 মে থেকে 15 মে এর মধ্যেই আমাদের প্রথম প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষাটি আছে সে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপর দেখব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 18 আগস্ট থেকে শুরু করে 28 আগস্ট এর মধ্যেই অনুষ্ঠিত হবে। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ডিসেম্বর থেকে শুরু করে 10 ডিসেম্বরের মধ্যে। যেহেতু আমাদের যে প্রান্তিক মূল্যায়নগুলো হবে সে মূল্যায়নগুলো আমরা নির্দিষ্ট ডেট পেয়ে গেছি। এখন এই প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে সিলেবাসটি আছে এই সিলেবাসটি সংগ্রহ করে অবশ্যই এর মধ্যে নির্ধারিত পাঠগুলি শেষ করতে হবে। তাহলে আজকে থেকে আপনার সন্তান বা যারা ছোট্ট বন্ধুরা যারা ক্লাস দেখতেছো তাদেরকে আমি বলতেছি যে অবশ্যই এই নির্ধারিত সময়ের মধ্যে পাঠগুলো শেষ করতে হবে। আজকে তাহলে ভিডিওটি এ পর্যন্তই, এবং আমরা পরবর্তী ক্লাসে আমাদের যে মূল্যায়ন পরীক্ষার সিলেবাসটি আছে এই সিলেবাসটা নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।